আসসালামু আলাইকুম, welcome back to my channel Anamika's Kitchen. প্রতিনিয়তর মতো আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি আর সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন রেসিপিটা দেখার জন্য। তো আজকের রেসিপিটা হলো চাল কুমড়ো পাতার শুটকি ভর্তা। আর এই শুটকি ভর্তাটা কিন্তু খুবই টেস্টি, খুবই ইয়াম্মি, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো চলুন বকবক না করে রেসিপিতে চলে যাই। তো এখানে নেওয়া হয়েছে চাল কুমড়ো পাতা একদম গাছের, আর শুটকি নেওয়া হয়েছে, পেঁয়াজ নেওয়া হয়েছে একটা আস্ত, আর রসুন নেওয়া হয়েছে পাঁচটার মতো, আর কাঁচামরিচ নেওয়া হয়েছে। কেউ যদি ঝাল বেশি খেতে চান কাঁচামরিচের পরিমাণটা আরও বাড়িয়ে দেবেন, আর যদি কম খেতে চান তাহলে কমিয়ে দেবেন। তো এখন এগুলোকে সুন্দর করে একটা কড়াইতে সিদ্ধ করে নেওয়া হবে। আর এই শুটকি ভর্তাটা কে কে পছন্দ করেন জানাবেন। এই শুটকি ভর্তাটা কিন্তু খুবই টেস্টি ছিল, আমি ভাবতে পারিনি আমি, কারণ ভর্তাটা আমি খুবই কম পছন্দ করি, কিন্তু এই ভর্তাটা খাওয়ার পর খুবই ভালো লেগেছে। তো একটা কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দেওয়া হলো, আর যা যা কাটা ছিল সব কিছু দিয়ে দেওয়া হলো। এখন পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিল আম্মু। পাঁচ মিনিট পর আমরা ফিরে এসেছি হালকা একটু নাড়াচাড়া দেওয়ার পর। তো দেখুন অলরেডি পানি উঠে গিয়েছে কি সুন্দর। যদি দেখেন যে পানিটা উঠেনি তাহলে হালকা একটু পানি দিয়ে নিতে পারেন। এই পানিটা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেওয়া হবে। এখন শুটকিটাও দিয়ে দেওয়া হবে। শুটকিটা দিয়ে পাঁচ মিনিট ঢেকে ভালো করে রান্না করা হবে। তো পাঁচ মিনিট পর এটা নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর হালকা একটু ঠান্ডা হয়ে এলেই শিলনোড়া অথবা পাটায় বেটে নিতে হবে। এখন স্বাদ মতন লবণ দিয়ে দেওয়া হলো। স্বাদ মতন লবণ দিয়ে এটা সুন্দর করে বেটে নেওয়া হবে, একদম মিহি করে ফেলতে হবে। আসলে আমি বাটাবাটিটা করতে পারি না বা ভর্তা আইটেমও তৈরি করতে পারি না। ভর্তা আইটেমগুলো আম্মুই বেশিরভাগ তৈরি করে থাকে। অনেকেই দেখা যায় বাটাবাটি করতে ঝামেলা মনে করে ভর্তা খেতে পারে না, আমিও সেরকমই। তো প্রায় সময় আম্মুই ভর্তাটা বানায়, তাই ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। এই ভর্তাটা কিন্তু খুবই সুস্বাদু ছিল, খুবই ভালো ছিল। আমি সহজে শুটকি ভর্তা খাই না, কিন্তু দেখা যায় অনেক সময় এতটা মজা হয় যে না খেয়েও পারি না, এরকম একটা অবস্থা। যারা যারা পছন্দ করেন অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন ইনশাল্লাহ ভর্তা রেসিপি দেবো আপনাদের জন্য। তো দেখুন আরও একবার ভালো করে ভর্তাটা বেটে নেওয়া হচ্ছে শিলনোড়ায়। ভালো করে বাটা হয়ে গেলে এটা সুন্দর করে আপনাদের জন্য পরিবেশন করে নেব। অনেকে দেখা যায় ব্লেন্ডারের সাহায্যে ভর্তা তৈরি করে, কিন্তু আমি মনে করি যে শিলনোড়ায় যে বাটা ভর্তাটা থাকে সেটা টেস্ট দ্বিগুণ বাড়তি থাকে, ভালো লাগে। লাস্টে যে পাটায় ভাত মাখা হয় সেটা আরও বেশি ভালো লাগে। কে কে করেন জানাবেন। তো অলরেডি বাটা শেষ, সুন্দর করে পরিবেশন করা হয়ে এলো। তো আজকের রেসিপিটা এই পর্যন্তই থাকবে। আরও ভর্তা রেসিপি, আরও অন্যান্য আইটেম রেসিপি দেবো ইনশাল্লাহ। অবশ্যই তার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন যাতে চটজলদি রেসিপিটা আপনার কাছে চলে যায় ছাড়ার সাথে সাথে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।